দশ চার দুই হাজার এগারো সালে আমার দ্বিতীয় বিয়ে, আগের স্বামী মারা যান ক্যান্সারে। আমি আমার বাপর বাড়ি উনার দেখা সাক্ষাৎ হওয়ার পর থাকি আমি বিয়া বইতাম না বইতাম না, বহুত কিছু করছি বছর দিন পরা। দুই হাজার এগারো সালও কইলাম যে যাবা হয়তো তোর মাথার ছাতা নাই, যে যাই হোক যে কোনো একটা ছাতার হাওলা। ও বিবাহ হওয়ার পর থাকি এমন এক অবস্থা, আমারও এতিম বাচ্চা তো সত্য কিছু ভাই খাদিম দাসপাড়া তারার বাপর আমার দুফনি তারার হক, এমন এক অবস্থা লাগাইলে এমন এক জিও লাগাইলে ওখানে বেশি আনিতাম। ও আমার দ্বিতীয় স্বামী শফিক মিয়া, শফিক মিয়া তার পিতার নাম বাটই মিয়া, মার নাম সমীরুন, মুয়ালদিক গেরাম। সপ্তাহ শেষ বাদে আজ গত দশ বছর গত হইয়া যার গে তিন চার বছর আগ থাকি কিছু কিছু জিও করেন তান্ডে বিয়া দি দিতাম। আমি কই ওই দিম আমার দুইটা বাচ্চা আছে, আমি ও দিও গুতা দিলাই, আমি আমার হাতে তুলে দিমু। একবার কইছি শুনো, তুমি যদি কইরা বিয়া করতে আর অত কিছু করিয়া তুমি অত কসম কিরা খাইয়া মানুষ লইয়া আমার দুই গু বাচ্চা দেখিয়া তুমি বিয়া করছো, এখন কইরা তুমি বিয়া করতাই ঠিক আছে, আমি আর এক কাম করো, আমার তোর বাচ্চা কাচ্চা নাই, আমি তোমার বাড়ি ঘর ছাড়ি দিমু, তোমার তোমার গনগুলো লইয়া তুমি বিয়া করো। যে আমি যদি চাতাই তে আমার কইতাই চাতাইছত, কইছ না হইতো নাই, তুমি তোমার হাতে আমারে যদি বিয়া দি দেও তে আমি বিয়া করবো, আর নাইলে আমি করতাম না। বলে তো ঠিক আছে। আরো মানুষও আসলা, আমি বিয়া দি দিমু আমার মেয়েটার ছেলেটা আমি খান্দা লাগাই দিই, তোমারও সুখী করিলিমু, আর আমি আমার নমাজ পড়বো, আমার সেটটা খাইব। গত এক বছর আগ থাকি মুয়াল দিকে লাগা তারার মসজিদ পঞ্চায়েত লইয়া তারার এক বহুত কিছুর গেঞ্জামর ওর যখন ও একান্তনে তারা ফন্দি ফন্দি নিয়ে আনে, কত এখন ও করিমে নুরে হোর বাড়ি বইত লইয়া থাকে, তে ইলানা ইলানা তোর বাড়ি নাই নিয়ে আস না কেনে, তারা ওইখানে মানুষ আয় যায় ওইটা মাতন। ও বলে আমি আমার বাড়িতে যেতাম গিয়ে, বাড়িতে যেতাম গিয়ে আমার বিয়া দি দিবেন না দিতে না এখন খো। বলে আমি তো তোমারে না করছি না, আমি তো কইছি তোমারে বিয়া দিতাম, রমজানের আগে মেয়ে বিয়া দিতাম। এখন দেখি গো ভাই আমারে যেমন ইটা উপায় নাই, হাওতা মানছ বহুত কিছু মাতে এই আব্দুল করিম নূরে নিজামে।
রমজান একদিন কইলাম বলে আমার বিসমিল্লাহ যত কিছু হইয়া গেছে নিজামে জানুন, পিতার নাম রইচালি, ও মুয়ালদিক এলাকার। ও আমি ফোন দিলাম, প্রায় মানুষে কয় বেটি তোমার খাবি নুবিন নাই, তুমি অবৈধ সংসার করছো, আর তার ভাই নূর মিয়া কয় তোমার বিশ তিরিশ হাজার দিয়া ছাড়ি দিব, ইটা দুফাগুল পয়েন্ট মাতে। ও যেমন আমি নিজাম চাচারে ফোন দিয়া কইলাম বলে চাচা ও তো ও পর্যন্ত বিসমিল্লাহ সম্পর্ক তুমি তার অস্তিত্ব আছিল না, অস্তিত্ব দিলাম আমি। তার ভাই আনতে তারে ফালাইয়া গেছেন, বোন তৈয়া গেছেন, ভাই তৈয়া গেছেন, কত কিছু তৈয়া গেছেন, ভাই বিয়া দিলাম, বোন বিয়া দিলাম, মা মেডিকেল হুতাইছে নিয়া হায়াত দান করছেন আল্লাহ, টেকা কিন্তু লস আমার। আমারে কইলাম মাইয়া ইচ্ছা রাখো, তারে একবার ডাকিয়া আনি। ডাকিয়া আনাত কইয়া এখন তো তারা দেখি একবার না আর ভাই একবার না আর ভাই ও বাড়ি বাড়িত যাই তারা কত ধরনে কত জাতর অত্যাচার করে। এই করিমে আমারে কয় তোমার সেরা ছবি বালা নাই, বেটারে কিন্তু আমি বাপ বলিও ডাকছি এই করিম রে, ডাকিয়া কইছি বাবা তুমি আমার বাপ, আমি এতিম, আর কত কিছু আমি পনেরো বছরেও মানুষ লাগি করছি, আর ও পর্যন্ত কইয়া যাই আর আর নিজাম মিয়া সাক্ষী আছেন, আরো আমার মানুষ আছে। খাবিন যদি আমারে হে বেটার সপ্তাহ অত্যাচার করিয়া নিয়া নিখোঁজ আমার খাবিন নাই, আমারও তো প্রথম প্রথম ইতো কিছু করার পরে কইতো আমি মানুষটা কইতাম না, আমি করি আর করি, কইতো ইতা কইলে সরম, তুমি কইও না তুমি কররায়, আমি তো জানি তুমি কররায়, মানুষে জানুক না। দুইটা সিএনজি লওয়ার পর গত আট বছর কোনো স্টারিং ধরছে, আমি ড্রাইভার আইন দিয়ে চালাইছি, গাড়ির কাজ কামর কাগজ আমার কাছে অত কিছু আছে, কারণ আমি কিনছি গাড়িগুলো, আমি করাইব না করাইব কে? কোনোদিন দরবার করিয়া কাজ্যা করিয়া গাড়ি দিলে কইতো মানুষে গাড়ি চালাইতে দেয় না, দুদিটা গাড়ির মালিক বা তুমি কেনে গাড়ি চালানি চাইছো। ড্রাইভারে একদিন করাইলে তিন দিন কুর খাম, ইতার ইন্দার করিয়া দিতে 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 লাস্ট মুহূর্তে ছয় ডিসিমেন্ট জায়গাও আছে, ওখানে আনতে বেশি আরো দুই তিন লাখ টাকা আমি সুদ ঋণ করাইয়া এখন একবার একদিন রাইত একবারে বাগিয়েও গেল কি চোখটা লইয়া রাত বারোটা। যৌতুক দাবি করছে পাঁচ লক্ষ টাকা, গাড়ি আবার আর একটা কিনিয়া দিতাম, আর নাইলে যদি না দেইতে তার টাকা পয়সা নিয়া দিতাম, যদি না দেইতে তার বার্তনে বার হইতাম, কোনে পঞ্চাশ হাজার, কোনে বিশ হাজার, কোনে তিরিশ হাজার, কোনে এইখান কোনে এইখান, কারণ সারা জীবন তো আমার কাছে তো নিচে। এ তো একটা লুবি সন্তান, আমি বুঝছি না আগে অস্তিত্ব খারাপ করিয়া কেন আমার বাপর বাড়ি, কেন আমার কোনটা নাই, বাপর সত্য কিনে লাগিয়া তিমকলের সত্য কিনে লাগিয়া আমার কোনো অস্তিত্ব রাখছে না। অস্তিত্ব বিনাশ করতে করতে যেহেতু দেখছে এখন কোনো টাকা পয়সার কোনো সন্ধান পান না, এই অবস্থায় গুনতে করাইলা। আমারে রাখিয়া কোনো নাই, কোনো শেষ নাই, কোনটা নাই। বিবাহ করছে, যেখানে বিয়া করছে বা মানুষ কইছে আমার খাবিন টবিন কোনটা নাই।
আমার আনা খাবিনে বিয়া করছে, মোল্লা দিয়ে করছে, ইগু শেষ না হওয়া সত্ত্বেও তারা বিয়া দি দিলাইছে। আইনের আশ্রয় নিছি আমি, লাশ মুহূর্তে নিয়া কইছি যে আমি প্রথম বিয়ার আগে আমি একটা দরখাস্ত করছিলাম এয়ারপোর্ট থানা, করিয়াও তৈবা চালকদারও নাই, কোনো কিছু হয়েছে না। আর এই করি মুরিমে হুমকি ইটা ইটা দিয়া যেদিন তারা বিয়া করে এই দিন আমার ছেলের বিয়া আছিল, তার আমি আর জিও জানি না। ও বিয়া পরে আমি কোর্টের আশ্রয় লইছি, লইয়া পারিবারিক আদালতে একটা মামলা করছি, আর আর একটা অন্য সব কিছুর ডকুমেন্ট আছে আমার। মামলাটাও যেন আমি জিও করি করি তো আইছি, এখন আর কিছু আমি এখন আর জানছি না। ও ভাই বিয়া করে লিছি, গুতা কোনো হবো গুতা আমি কোর্টও করছি না।
আচ্ছা আচ্ছা,
বাদ বাকি যতটুকু আছে তো সবটা তো আমার ডকুমেন্ট আছে। আমার ই অস্তিত্বটা বিনাশ, আমার আর এখন কোনো কিছু আসেনি। এখন আমার এই ভবিষ্যৎটা কি হইতো? আমার এই গাড়ির টাকাগুলা করিলা তোর নামে, উনার নামে যে করিলা আমার টাকাগুলা জামাই হিসাবে ও ভাই কোনো ডকুমেন্ট লওয়া যায়নি, জামাইরে কিচ্ছু দিতে হইলে। খাবিনটা করছি তো এগারো সাল, এটাও খাদিম পাড়া উনাই করিয়া দিছে, কোন জিয়ত কোন জায়গাত করিয়া দিয়া এটার আত্মসাত্তার করি লাইছে, উনাই না জানে কোন ডিস্ট্রিক্ট কোন অবস্থাত করাইলো। আমি এগু করার কিচ্ছু আসেনি, তো বহুত কিছু করিয়া তুলিয়া আনছি।
আপনি পাইছেন তুলি আনছো,
জি না,
দেড় কত আছিল আপনার দেয়াল?
পাঁচ লক্ষ জি না, কোনো দেওয়া থাকলে তো আমি অতটুকু দৌড়ি না, আমি অত কিছু করি না, এগু তো আমি যাই না।
এটা দিছেন আপনি এখন পর্যন্ত আপনার?
এখন পর্যন্ত কোনো গত তিন মাস থাকি আমি কিছু কিছু মানুষের কিছু রেকর্ড আছে ওখানে তা আপনারা শুনাইমু। আমার লগে যতটুকু মারছে বা অন্য মানুষের লগে আমার স্বামী যতটুকু আজ পর্যন্ত যতটুকু মাতিছে আমি কিছু আপনারে আমি দিয়া দিমু।
আচ্ছা।
ওগুতা আইনে আশ্রয় হয়েছি, আমার একবারে সাধ্য মতো বিচারটা আমি চাইলাম। ইগুতা করা যায়নি, ইগুতা আমার আইনে দেখতো না নি, এছাড়া তোর আমার কোনো পথ নাই।